নবীজির উপরে যদি বিপদকে একটু লক্ষ্য করেন, 13টা বছর মক্কায় দাওয়াত দিয়েছেন।
নবীজির উপরে যদি বিপদকে একটু লক্ষ্য করেন, 13টা বছর মক্কায় দাওয়াত দিয়েছেন।
এই 13টা বছরে কাফের বেঈমানরা নবীকে কত প্রকারের গালি দিয়েছে।
এই 13টা বছরে কাফের বেঈমানরা নবীকে কত প্রকারের গালি দিয়েছে।
তায়েফের ময়দানে নবীজিকে পাথর দিয়ে আঘাত করা হয়েছে।
তায়েফের ময়দানে নবীজিকে পাথর দিয়ে আঘাত করা হয়েছে।
নবীজিকে মক্কার মধ্যে বারংবার হত্যার অপচেষ্টা চালানো হয়েছে।
নবীজিকে মক্কার মধ্যে বারংবার হত্যার অপচেষ্টা চালানো হয়েছে।
নবীজিকে মক্কার মধ্যে 3টা বছর শিআবে আবি তালেব নামক একটা জায়গার মধ্যে অবরুদ্ধ করে রাখা হয়েছে।
নবীজিকে মক্কার মধ্যে 3টা বছর শিআবে আবি তালেব নামক একটা জায়গার মধ্যে অবরুদ্ধ করে রাখা হয়েছে।
3টা বছর নবীজিকে আটকিয়ে রাখা হয়েছে, খানা পিনা সব বন্ধ করে দিয়েছিল মক্কার বাসীরা।
3টা বছর নবীজিকে আটকিয়ে রাখা হয়েছে, খানা পিনা সব ছিল মক্কার বাসীরা।
শুধু তাই নয়, বিশ্বনবীর সঙ্গে সব লেনদেন বন্ধ করে দিয়েছিল 3টা বছর।
শুধু তাই নয়, বিশ্বনবীর সঙ্গে সব লেনদেন বন্ধ করে দিয়েছিল 3টা বছর।
নবীজি যে রাস্তা দিয়ে হাঁটতেন, নবীজির রাস্তার মধ্যে বুড়ি কাটা বিছিয়ে দিত।
নবীজি যে রাস্তা দিয়ে হাঁটতেন, নবীজির রাস্তার মধ্যে বুড়ি কাটা বিছিয়ে দিত।
শুধু তাই নয়, বিশ্বনবী যখন নামাজের মধ্যে যেতেন, সেজদার মধ্যে যেতেন, মক্কার কাফের বেঈমানরা নবীজির পিঠের উপরে ময়লার স্তূপ উঠিয়ে দিতেন।
শুধু তাই নয়, বিশ্বনবী যখন নামাজের মধ্যে যেতেন, সেজদার মধ্যে যেতেন, মক্কার কাফের বেঈমানরা নবীজির পিঠের উপরে ময়লার স্তূপ উঠিয়ে দিতেন।
নবীজিকে এত কষ্ট দেওয়ার পর, এত মুসিবত পাওয়ার পরেও নবীজি কখনো বিচলিত হন নাই, কখনো মক্কার কাফেরদের বিরুদ্ধে বদদোয়া করে নাই।
নবীজিকে এত কষ্ট দেওয়ার পর, এত মুসিবত পাওয়ার পরেও নবীজি কখনো বিচলিত হন নাই, কখনো মক্কার কাফেরদের বিরুদ্ধে বদদোয়া করে নাই।
রিয়াকশন তো দূরের কথা, নবীজি তাদেরকে আঘাত তো দূরের কথা, তাদের প্রতি মন খারাপ করা তো দূরের কথা, তাদের প্রতি বদদোয়াও করেনি।
রিয়াকশন তো দূরের কথা, নবীজি তাদেরকে আঘাত তো দূরের কথা, তাদের প্রতি মন খারাপ করা তো দূরের কথা, তাদের প্রতি বদদোয়াও করেনি।
নবীজি যদি একবার বদদোয়া করতেন অবস্থা খারাপ হয়ে যেত, কারণ নবীজির দোয়া কখনো কি হবে না, বন্দুকের গুলি মিস হতে পারে, নবীজির দোয়া কি মিস হবে?
নবীজি যদি একবার বদদোয়া করতেন অবস্থা খারাপ হয়ে যেত, কারণ নবীজির দোয়া কখনো কি হবে না, বন্দুকের গুলি মিস হতে পারে, নবীজির দোয়া কি মিস হবে?
আল্লাহর কাছে যদি একবার বদদোয়া করতেন এই বেঈমানদের জন্য, তায়েফের বেঈমান যারা আছে নবীজিকে আঘাত করেছে,
আল্লাহর কাছে যদি একবার বদদোয়া করতেন এই বেঈমানদের জন্য, তায়েফের বেঈমান যারা আছে নবীজিকে আঘাত করেছে,
ওহুদের ময়দানে নবীজির দান্দানকে শহীদ করে দেওয়া হয়েছে।
উহুদের ময়দানে নবীজির দান্দানকে শহীদ করে দেওয়া হয়েছে।
সাহাবারা বলে, ওগো রাসূলুল্লাহ, এখনো কি সময় আসে নাই?
সাহাবারা বলে, ওগো রাসূলুল্লাহ, এখনো কি সময় আসে নাই?
এই যে বেঈমানগুলো আপনার দাঁতকে ফেলে দিল, শহীদ করে দিল, তো আপনি তাড়াতাড়ি ওদের জন্য বদদোয়া করেন।
এই যে বেঈমানগুলো আপনার দাঁতকে ফেলে দিল, শহীদ করে দিল, তাও আপনি তাড়াতাড়ি ওদের জন্য বদদোয়া করেন।
নবীজি বলেন, কেন বদদোয়া করব?
নবীজি বলেন, কেন বদদোয়া করবো?
আল্লাহ তো দুনিয়াতে আমার বদদোয়া দেওয়ার জন্য পাঠায়নি, আমি তো দুনিয়ার মধ্যে এসেছি মানুষের উপরে দয়া করার জন্য, অনুগ্রহ করার জন্য।
আল্লাহ তো দুনিয়াতে আমার বদদোয়া দেওয়ার জন্য পাঠায়নি, আমি তো দুনিয়ার মধ্যে এসেছি মানুষের উপরে দয়া করার জন্য, অনুগ্রহ করার জন্য।
তো নবীজি কি পরিমাণ ধৈর্যশীল ছিলেন।
তো নবীজি কি পরিমাণ ধৈর্যশীল ছিলেন।
আম্মা জান আয়েশা বলেন,
আম্মা জান আয়েশা বলেন,
মা দরবা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়াদিহি শাইআন কত্তু।
মা দরাবা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়াদিহি শাইআন কত্তু।
নবীজির পুরা জীবনে আমি দেখেছি নবীজি কখনো নিজের হাত দিয়ে কাউকে আঘাত করে নাই।
নবীজির পুরা জীবনে আমি দেখেছি নবীজি কখনো নিজের হাত দিয়ে কাউকে আঘাত করে নাই।
কি বলেন আম্মা জান আয়েশা?
কি বলেন আম্মা জান আয়েশা?
নবীজি এতটাই ধৈর্যশীল ছিলেন, পুরা জীবনে নবীজি নিজের হাত দিয়ে কাউকে আঘাত করে নাই।
নবীজি এতটাই ধৈর্যশীল ছিলেন, পুরা জীবনে নবীজি নিজের হাত দিয়ে কাউকে আঘাত করে নাই।
এখন বলবেন যে জিহাদের ময়দানে, ওটাও হাদিসের মধ্যে আছে, জিহাদ বাদ দিয়ে, কারণ ইসলামের বিপক্ষে কেউ কথা বলবে, ইসলামকে নিয়ে কেউ ষড়যন্ত্র করার চেষ্টা করবে আর মুসলমান হয়ে বসে থাকবে, এটা কোনো সুযোগ।
এখন বলবেন যে জিহাদের ময়দানে, ওটাও হাদিসের মধ্যে আছে, জিহাদ বাদ দিয়ে, কারণ ইসলামের বিপক্ষে কেউ কথা বলবে, ইসলামকে নিয়ে কেউ ষড়যন্ত্র করার চেষ্টা করবে আর মুসলমান হয়ে বসে থাকবে, এটা কোনো সুযোগ।
নবীজি জিহাদ করেছেন, কিন্তু জিহাদের বাইরে পারিবারিক বিষয়ে বলেন, সামাজিক বিষয়ে বলেন, নবীজি কখনো কারো উপরে আঘাত করেন নাই।
নবীজি জিহাদ করেছেন, কিন্তু জিহাদের বাইরে পারিবারিক বিষয়ে বলেন, সামাজিক বিষয়ে বলেন, নবীজি কখনো কারো উপরে আঘাত করেন না।
শুধু তাই নয়, আম্মা জান আয়েশা বলে, ওয়ালা খাদিমান, নবীজি কোনো খাদেমকেও কখনো আঘাত করে নাই পুরা জীবনে।
শুধু তাই নয়, আম্মা জান আয়েশা বলে, ওয়ালা খাদিমান, নবীজি কোনো খাদেমকেও কখনো আঘাত করে নাই পুরা জীবনে।
ওয়ালা ইমরাআতান, নবীজির যারা স্ত্রী ছিল নবীজি কখনো স্ত্রীদের উপরে আঘাত করে নাই।
ওয়ালা ইমরাআতান, নবীজির যারা স্ত্রী ছিল নবীজি কখনো স্ত্রীদের উপরে আঘাত করে নাই।
কি পরিমাণ ধৈর্যশীল ছিলেন।
কি পরিমাণ ধৈর্যশীল ছিলেন।
নবীজির একজন বিশিষ্ট খাদেম আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি বলেন, খাদামতুন নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি 10টা বছর নবীজির খেদমত করেছি।
নবীজির একজন বিশিষ্ট খাদেম আনাস রাদিয়াল্লাহু উনি বলেন, খাদামতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি 10টা বছর নবীজির খেদমত করেছি।
কয় বছর?
কয় বছর?
10 বছর, 1 বছর 2 বছর নয়।
10 বছর, 1 বছর 2 বছর নয়।
আনাস রাদিয়াল্লাহু বলেন, আমি 10টা বছর নবীজির খেদমত করেছি।
আনাস রাদিয়াল্লাহু বলেন, আমি 10টা বছর নবীজির খেদমত করেছি।
ফামা ক্বালা লি উফিন কত্তু, নবীজি আমার উপর যে একটু রাগ করে উফ শব্দ বলবে এটাও জীবনে করেনি।
ফামা ক্বালা লি উফিন কাত্তু, নবীজি আমার উপর যে একটু রাগ করে উফ শব্দ বলবে এটাও জীবনে করেনি।
নবীজি আমাকে উফ শব্দ বলেনি, আমার উপরে একটুও বিরক্ত হননি 10টা বছরে।
নবীজি আমাকে উফ শব্দ বলেনি, আমার উপরে একটু বিরক্ত হননি 10টা বছরে।
এবং কোনো কাজ আমি করেছি, নবীজি আমাকে বলে নাই এই কাজটা কেন করলা।
এবং কোনো কাজ আমি করেছি নবীজি আমাকে বলে নাই এই কাজটা কেন করলা।
আবার কোনো কাজ আমি ছেড়ে দিয়েছি, আনাস রাদিয়াল্লাহু বলেন নবীজি আমাকে বলেন নাই যে এই কাজটা কেন করলা না।
আবার কোনো কাজ আমি ছেড়ে দিয়েছি, আনাস রাদিয়াল্লাহু বলেন নবীজি আমাকে বলেন নাই যে কাজটা কেন করলা না।
কি পরিমাণ ধৈর্যশীল ছিলেন।
কি পরিমাণ ধৈর্যশীল ছিলেন।
আর আজকে আমাদের যে কালচার, আমরা একটু নবীজির আদর্শের সাথে মিলাই, কি পরিমাণ ধৈর্যশীল ছিলেন।
আর আজকে আমাদের যে কালচার, আমরা একটু নবীজির আদর্শের সাথে মিলাই, কি পরিমাণ ধৈর্যশীল ছিলেন।
নবীজির যুগে এই মসজিদগুলো এমন পাকা মসজিদ ছিল না, কাঁচা মসজিদ ছিল।
নবীজির যুগে এই মসজিদগুলো এমন পাকা মসজিদ ছিল না, কাঁচা মসজিদ ছিল।
কি ছিল?
কি ছিল?
এই তো এখন তো এগুলো পাকা টাকা অনেক টাইলস ইত্যাদি হয়ে গেছে।
এই তো এখন তো এগুলো পাকা টাকা অনেক টাইলস ইত্যাদি হয়ে গেছে।
নবীজির যুগে কাঁচা মাটির মসজিদ ছিল।
নবীজির যুগে কাঁচা মাটির মসজিদ ছিল।
একবার একজন গ্রাম্য ব্যক্তি এসে মসজিদের মধ্যে প্রস্রাব করা শুরু করছে।
একবার একজন গ্রাম্য ব্যক্তি এসে মসজিদের মধ্যে প্রস্রাব করা শুরু করছে।
মসজিদের একটা কোনায় গিয়ে প্রস্রাব করতেছে।
মসজিদের একটা কোনায় গিয়ে প্রস্রাব করতেছে।
সাহাবা ইকরামরা ধমক দেওয়া শুরু করলেন, এই এটা দেখো না, এটা মসজিদ, মসজিদের মধ্যে প্রস্রাব করতেছো।
সাহাবা ইকরামরা ধমক দেওয়া শুরু করলেন, এটা দেখো না, এটা মসজিদ, মসজিদের মধ্যে প্রস্রাব করতেছো।
নবীজি তাদেরকে বাধা দিলেন, তোমরা তাকে ধমক দিবে না, ওরে ভালো করে প্রস্রাব করতে দাও।
নবীজি তাদেরকে বাধা দিলেন, তোমরা তাকে ধমক দিবে না, ওরে ভালো করে প্রস্রাব করতে দাও।
প্রস্রাব করা যখন শেষ হয়ে গেল, নবীজি বললেন, তাকে সুন্দরভাবে ডেকে বললেন, আরে আল্লাহর গোলাম, এটা হলো মসজিদ, এটা প্রস্রাব করার জায়গা নয়।
প্রস্রাব করা যখন শেষ হয়ে গেল, নবীজি বললেন, তাকে সুন্দরভাবে ডেকে বললেন, আরে আল্লাহর গোলাম, এটা হলো মসজিদ, এটা প্রস্রাব করার জায়গা নয়, সুতরাং এখন থেকে মসজিদের মধ্যে প্রস্রাব করবা না, কারণ এটা হলো আল্লাহর।
সুতরাং এখন থেকে মসজিদের মধ্যে প্রস্রাব করবা না, কারণ এটা হলো আল্লাহর ইবাদতের জায়গা।